কাজ করতেছি। আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
দেখো দেখো বাংলাদেশের bgb কিরকম করে মারতে চায়, বাংলাদেশের bgb কিরকম মারতে চায়, বন্দুক নিয়ে আসছে আমাদের ইন্ডিয়াতে পা দিয়ে মারতে চায় বাংলাদেশের bgb. দেখো এখনো দাঁড়ায় আছে। নিষেধ ওখান থেকে করবা, এখানে কেন আসবা? তো আমরা বলছি তো এখানে এখানে ক্লাস করবো।
না, স্যারের কথা তো শুনতেছে না। আপনি যে স্যার, না যাই কিছু হই, আপনি স্যার,
আপনি কথা বলেন, কথা বলে লাগান, আপনার সমস্যা নাই।
আপনার কথা কেন আপনার কথা শোনেই না তো।
কথা না বলে লাগাতে
আপনার কথা কেন শোনেন না তারা?
না ইন্ডিয়াতে কেন আসছে? क्यों आया है इंडिया में? हाँ, हम लोग का इंडिया में क्यों आया है? क्यों आया आएगा? क्यों आएगा बोलो, क्यों आएगा? अपना जमीन में जाओ, अपना जमीन में जाओ।
এখানে আপনাদের অফিসার আছে,
नहीं पहले उनको हटाओ ना।
সমন্বয় করে টাকাটা দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনারা উচ্ছৃঙ্খল ভাবে এভাবে টাকাটা দিতে পারেন না, বুঝলেন?
যখন আমাদের গরু চুরি যায় না গরিব মানুষের না, তখন আমরা
আরে কথা বলতেছেন, এটা বুঝতে হবে তো। ভাই, এটা বুঝতে হবে।
আমরা কথা বলতেছি আপনাদের সাথে। আমাদের জমিতে তোমার সাথে আবার কি?
আমার জমি আমার জমি আমি দিতেছি,
তোমার अफसर लगाया क्या? चलो।
এটা না।
আপনারা বুঝেন না কেন? এখানে আপনাদের
अरे काम करो, काम करो, हल्ला मत करो।
এইটা বইসো, এইটা বইসো, অতি যান না, এইটা বইসো, অতি কথা না, এইটা বইসো।
বাংলাদেশ bgb আর এই পাবলিক দিতে দিবে না, তারপরে আমরা জোর করে দেব। আমরা সোজাসুজি বলছি যে আমাদের জমিতে আমরা দেব, আপনাদের কি অসুবিধা, এই রকম। আর ওদের বাংলাদেশ যদি আমরা তারবন্দি দেই তাহলে কিন্তু ওরা গরু টরু নিয়ে যেতে পারছে না। এই জন্য আমরা এমন দুঃখিত না, কতগুলো রাতকে রাতিতে গরু নিয়ে যায়, এমন বাচ্চা তিন মাসিয়া চার মাসিয়া বাচ্চা থুইয়া মাওটাকে নিয়ে যায়, এই রকম এত আমাদের কষ্ট ধারণার বাইরে। রাত্রিবেলায় দশটা বারোটা গরু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওরা আমরা যদি আগাইতে ওরা বড় বড় ছুরি দেখায়, বলে তোমাদের বাড়িঘর আমরা জ্বালিয়ে দিব পেট্রোল দিয়ে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দিব। তারবন্দির কাজ চলছে এবং চলবে। এতে আমাদের জাহান যদি চলে যায় যেতে পারে, আমাদের জাহান চলে যাবে, আমাদের যে বাল বাচ্চা আছে তারা সুখে থাকবে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দেব।
কতখানি বাকি রয়েছে আরও?
আরও বাকি আছে কমপক্ষে তিন কিলোমিটার ঘোরাঘুরি করে।
আজকে করবেন কাল?
না, আজকে করব না, আজকে অ্যাঙ্গেল নাই, তার নাই, আজকে নিয়ে আসবে, কালকে আবার করব।
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ বর্মন।
প্রিয় দর্শক, আমি নয়ন রয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন। আপনারা দেখলেন এবং শুনলেন যে কাটা তার দিতে বাংলাদেশের bgb র কেন এত চুলকানি বা বাধা দেওয়ার জন্য কিসের জন্য এত তাদের চুলকানি, কি প্রবলেম তাদের। এই ভিডিও হচ্ছে কোচবিহার জেলার বাগডোগরা ফুলকাটা গ্রাম পঞ্চায়েতের ভিডিও এটা। আর এই যে যিনি বক্তব্য রাখছিলেন, কথা বলছিলেন, যে তার নাম হচ্ছেন বিবেকানন্দ বর্মন। কিন্তু এটা হচ্ছেটা কি, বাংলাদেশের bgb র কেন এত চুলকানি বা তাদের প্রবলেমটা কি, যে সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের বেড়া দেওয়া হবে তাতে তাদের প্রবলেম কি? প্রবলেম যেটা সেটা তো আপনারা শুনলেন। এটা কিন্তু সরকারিভাবে বা bsf দিচ্ছে না, দিচ্ছে কারা? যারা ওই এলাকার বাসিন্দা আছেন, তাদের জমি বা সীমান্তবর্তী এলাকা পিলার থেকে পিলার সঙ্গে লাগানো তাদের জমি রয়েছে, তারা সেই জমি চাষ করতে যায় এবং সেই জমির ফসল কেটে নিয়ে যায় বাংলাদেশিরা, এবং রাতের অন্ধকারে ঢুকে গরু টরু সব চুরি করে নিয়ে যায়। এই সব কারণে, এই ঠেকানোর কারণে এইগুলো পাঁচিলটা দেওয়া, তেমন হাইট করেও তো দেয়া না, যে পাঁচিল যেটা সরকারি ভাবে যেটা দেয়া হয় সেরকম কিন্তু দেয়া হচ্ছে না। দেয়া হচ্ছে কৃষক যারা আছেন তারা ওই পাঁচ ফুট হয়তো পাঁচ মিটার এরকম হাইট করে দিচ্ছে। তাহলে বাংলাদেশের প্রবলেমটা কোথায়?
কারণ এখানে পাঁচিল দিলে যদি ইন্ডিয়ার ভিতর থেকে দেয়া হয় তাহলে তো তাদের পাঁচিলটা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে না। কিন্তু প্রবলেম ওই একটাই, তারা ওই চুরি করতে পারছে না, দুই নম্বরে কাজকর্ম তাদের বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণেই অ্যাকচুয়ালি ওই পাঁচিল দেওয়ার বা তার কাটা তার দেয়া এটাকে বন্ধ করার চেষ্টা হচ্ছে। আপনারা কয়েকদিন ধরে দেখছেন বা এরকম ঘটনা, BSF bgb উত্তেজনা, আমাদের ভারত সীমান্তে চলে এসেছেন bgb, সেখানে আবার তাদেরকে বলা হচ্ছে কেন আপনাদের আপনারা আমাদের ভিতরে এসেছেন, আমাদের ইন্ডিয়ার ভিতরে কেন এসেছেন। আর কয়েকদিন আগে যে ঘটনা ঘটেছেন দেখছিলেন আপনারা, bsf তাড়াতে তাড়াতে বাংলাদেশ ঢুকে যায়, সেখানে bsf কে হুমকির মুখে পড়তে হয়। একজন দুষ্কৃতী বা টপকাচ্ছিল, পাঁচিল টপকাচ্ছিল, সেখানে তাকে তাড়াতে গিয়ে bsf বাংলাদেশ ঢুকে যায়, সেখানে গিয়ে তাদের হুমকির মুখে পড়তে হয়। তার অস্ত্র নিয়ে টানাটানি, কাস্তে, কুড়ল বা লোহার বাঁশ টাস এইসব নিয়ে তাদেরকে হুমকি মারার চেষ্টা করা হয়। কিন্তু এরকম ঘটনা কিন্তু এখনো ঘটছে, লাফিয়ে লাফিয়ে চলে আসছে bgb এই দেশে, এই দেশের সীমান্তে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে গুলি করে দেবো পাঁচিল দেওয়া হলে। এটা কেন? আমাদের জায়গায় তো তারা দিচ্ছে, তাদের জায়গায় তো তারা দিচ্ছে, সীমান্ত সীমান্ত পার করে গিয়ে তো দিচ্ছে না। যে একটা রেখা থাকে সেই রেখা পার করে তো তারা দিচ্ছে না, তাহলে আপনাদের প্রবলেম কোথায়? প্রবলেম ওই একটাই, তাই না? চুরি করা হচ্ছে না, চুরি করা যাবে না, লোটা যাবে না, দুই নম্বরে জিনিসপত্র কাজবাজ করা যাবে না, এটাই কি প্রবলেম? এটাই তো প্রবলেম, তাছাড়া কি? তবে দর্শক, আমি এখানে আরেকটা কথা বলবো। এই যে যে কাজটা হচ্ছে, এটা তো যারা সাধারণ মানুষ, যারা ওখানকার জমি আছে যাদের, তারা এই কাজটা করছে তাদের ফসল বাঁচানোর জন্য। এটা কিন্তু সরকারি ভাবে কোনো কিছু দেওয়া হচ্ছে না। সরকারি ভাবে দেয়া হলে আরো উঁচু করে হাইট করে দেয়া হতো, শক্তপোক্ত করে, বা পাশ দিয়ে রাস্তা থাকতো, সেই রাস্তাও নেই। কিন্তু এরা দেয়া হচ্ছে শুধু ফসলটা বাঁচানোর জন্য, তাদের যেন লুটপাটটা একটু কমে। এটা কিন্তু যে কমে যাবে সব বা সবকিছু বন্ধ হয়ে যাবে এটা কিন্তু না, হয়তো সামান্য কিছু ঠেকানো যেতে পারে। এই উদ্যোগটা নেওয়া হচ্ছে কিন্তু বাংলাদেশের এই ঘটনার পরে যে ঘটনা ঘটেছে, ঘটে চলেছে, তারপরে থেকে এই উদ্যোগটা নেওয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই border সীমান্তে পাঁচিল দেওয়ার জন্য কেন জমিটা দিচ্ছে না? কেন্দ্রীয় সরকার অমিত শাহ বারবার বলছে যে আমাদেরকে জমিটা দিন, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকছে, রোহিঙ্গা ঢুকছে, যারা জঙ্গিরা আছে তারা ঢুকছে, এই সীমান্তবর্তী এলাকায় আমরা পাঁচিল দিতে চাই, আমাদেরকে জমি দেওয়া হোক। আমি সরকারকে বলতে চাই, এই তোলামূলি সরকারকে আমি বলতে চাই, কেন কেন আপনারা জমিটা দিচ্ছেন না? জমিটা দিলে তো bsf একদম সরকারি ভাবে প্রপারলি সব সিস্টেম মেনে তারা জমিটা পাঁচিলটা দিতে পারে, সবকিছুকে বন্ধ করা যায়, মাল যাতায়াত হবে যেখানে মেইন গেট আছে সেখান থেকে সরকারি ভাবে লাইসেন্স প্রাপ্ত ভাবে মাল যাবে, যা যাওয়ার যাবে। কিন্তু এই জমিটা কেন দেয়া হচ্ছে না? কিন্তু তারা বড় বড় ভাষণ দিচ্ছে যে bsf, এই আপনারা জানেন যে ইন্ডিয়াতে যারা দুষ্কৃতী ধরা পড়ছে, কয়েকটা উড়িষ্যার পুলিশ এসে এখান থেকে এসে আসামে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে, কাশ্মীরের পুলিশ এসে এখান থেকে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে, আসামের পুলিশ এসে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে। আমাদের পুলিশ কি করছে? আমাদের পুলিশ কি করছে? বাংলার পুলিশ কি করছে? ঘুমাচ্ছে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, নাকি ওই চটি চাটা কাজ করে যাচ্ছে এখন আর করে যাবে? পুলিশ মন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, তিনি যদি উদ্যোগ না দেখায় তাহলে পুলিশ কি করবে? পুলিশ তো চটি চাটবে, আর পুলিশের তো অভ্যাস হয়ে গেছে এখন চটি চাটা। আমি বলবো সরকার তোলামূলি পার্টি যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা ওই অন্যের উপরে দোষ ঠেলে না দিয়ে কেন্দ্রীয় সরকারের দোষ, কেন্দ্রীয় বাহিনীর দোষ, যারা bsf আছেন, border guard security, border security force, তাদের দোষ, তারা কেন ঠেকাচ্ছে না, তারা কি করছে, তারা ঘুমাচ্ছে, তারা কি হাতে হাত ধরে বসে থাকবে এভাবে বর্ডারে যে কে আসে কে আসে কে আসে না, এভাবে কি দেখবে তারা? নাকি ওই প্রপার সিস্টেমে একটা পাঁচিল দিয়ে তার পাশ দিয়ে রাস্তা হবে, bsf সেখানে টল দেবে, আসবে, দেখবে। কেন দেওয়া হচ্ছে না? বড় বড় ভাষণ না মারিয়ে হয়তো মুখের কি বলবো দর্শক, ঠিক আছে, এই মুখ্যমন্ত্রীকে বলতে চাই আপনি জমিটা দিন, তোলামূলীদের বলতে চাই এই দেশে এই রাজ্যে জঙ্গিরা এসে দুটো দুটো বিধানসভা কেন্দ্রে তাদের ভোটার কারা করছে, এই ভোটার ভোটের কাজটা কারা করছে? তোলামূলি পার্টির ভোটটা লুট কারা করছে? বাংলাদেশের একজন মহিলা, তিনি এখানকার গ্রাম পঞ্চায়েত কেন হচ্ছে, কাদের মদতে হচ্ছে, এগুলো কি করে হচ্ছে? তোলামূলি পার্টির যদি হাত না থাকে তাহলে এগুলো কি করে হচ্ছে? আর bsf যেটা করছে এইভাবে না করে প্রপার সিস্টেমে সরকারি ভাবে উদ্যোগ নেওয়া হোক, নিক, যে পুরোপুরি ভাবে যেন বর্ডারটাকে সিল করে দেওয়া হয়, একদম এক ফোঁটা এক ইঞ্চি জমি যেন বাকি না থাকে সিল হতে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে। ফেসবুকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।